Welcome to Mathelogical. Honours চতুর্থ বর্ষ শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা এবং সতর্কতা। ভিডিওটি শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা রুটিন দিয়ে দিয়েছে, আট জুলাই থেকে শুরু হচ্ছে পরীক্ষা। পরীক্ষাটি জুন মাসে হওয়ার কথা ছিল, কিন্তু পরীক্ষাটি কেন জুলাইতে শুরু হচ্ছে, এর পিছনের মূল কারণটা কি? এর মূল কারণটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার প্রশ্নের প্যাটার্নে পরিবর্তন। জি হ্যাঁ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আগে যেমন কমন পেতেন তেমন কমন আর থাকবে না। কমন কিন্তু আস্তে আস্তে কমে আসছে। এর প্রমাণ কিন্তু আপনি তৃতীয় বর্ষে খেয়াল করেছেন। তৃতীয় বর্ষে কমপ্লেক্স অ্যানালাইসিস পরীক্ষাতে দুটি Math ব্যতীত প্রায় সকল ম্যাথে আনকমন ছিল, অর্থাৎ বিগত সালে আসে নাই এমন Math দিয়ে দেওয়া হয়েছে। তো যারা শুধুমাত্র Math মুখস্থ করেন না বুঝে বা সাজেশন পড়ে যান, তারা কিন্তু পরীক্ষা হলে বিপদে পড়তে যাচ্ছে। কারণ তৃতীয় বর্ষে যত কমন আসেনি, তৃতীয় বর্ষে কিন্তু আরও কম এসেছে কমন। চতুর্থ বর্ষে কিন্তু সিচুয়েশনটা আরও খারাপ হবে। এই কথাটা মাথায় রেখে কিন্তু আপনাকে প্রিপারেশন নিতে হবে। এই কারণে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাকে এক মাস সময় বেশি দিয়েছে, কারণ পরীক্ষাটা জুনে হওয়ার কথা ছিল, হচ্ছে জুলাইতে। এক মাস পিছানোর রিজনটাই হচ্ছে এটা। তো এই সিচুয়েশনে আপনি কি করতে পারেন? আপনাকে অবশ্যই এই আনকমন প্রশ্নের অ্যান্সার দেওয়ার মতো অ্যাবিলিটি তৈরি করতে হবে। অর্থাৎ আপনাকে ম্যাথের বেসিক অ্যান্ড কনসেপ্টটা বুঝতে হবে। Math মুখস্থ করলে হবে না, কেন কোন ক্যালকুলেশন করছেন এটাও আপনাকে বুঝতে হবে। চতুর্থ বর্ষের পরীক্ষায় কিন্তু আর মাত্র দুই মাস বাকি, বলতে গেলে দুই মাসও বাকি নেই। যাদের কোর্স এখনও বাকি রয়েছে, যাদের প্রিপারেশন নেওয়া হয়নি এখনও, বা যারা কোর্স নিয়েছেন এবং কমপ্লিটও করেছেন কিন্তু তারা শিওর না বা কনফিডেন্টলি বলতে পারবে না যে তারা আদৌ কি আনকমন ম্যাথে অ্যান্সার করে আসতে পারবে কিনা, তাদের কথায় মাথায় রেখে আমরা নিয়ে এসেছি সুপার কোর্স। কি কি থাকবে আমাদের এই সুপার কোর্সে? প্রথমত থাকবে আমাদের রেকর্ডেড ক্লাস। এখানে কিন্তু আমরা খুব সুন্দর করে বেসিক বুঝিয়েছি এবং বিভিন্ন কনসেপ্ট আমরা ক্লিয়ার করেছি, এবং প্রত্যেকটা ম্যাথে কিন্তু কোন ক্যালকুলেশন কেন করছেন সব কিন্তু বুঝিয়ে দেওয়া হচ্ছে আমাদের রেকর্ডেড ক্লাসে। রেকর্ডেড ক্লাসের সাথে মিল রেখে আমাদের থাকবে পিডিএফ নোট, এবং আমাদের পিডিএফ নোটটা অন্যান্য কোর্স থেকে অনেক স্পেশাল। আমাদের পিডিএফ নোটটাকে আমরা বলে থাকি লাইভ পিডিএফ নোট। আমরা কেন আমাদের পিডিএফ নোটটিকে লাইভ পিডিএফ নোট বলি তার একটি এক্সাম্পল আমি দিই। অনার্স ফোর্থ ইয়ারের ম্যাথমেটিক্যাল মডেলিং ইন বায়োলজির চ্যাপ্টার ওয়ানের পিডিএফ নোটটা দেখাবো আমি।
এই পিডিএফ নোটটা কিন্তু খাতায় লেখা কোনো পিডিএফ নোট না, কোনো ছবি তোলা পিডিএফ নোট না, এটা কিন্তু গ্রাফিক ট্যাবলেটে লেখা একটা পিডিএফ নোট। অর্থাৎ এখানে কিন্তু অনেক পরিষ্কার থাকবে, কোনো কাটাকাটি থাকবে না এখানে। এবং এই পিডিএফ নোট জুম করলেও ফাটবে না, একদম ক্লিয়ার একটা পিডিএফ নোট। এবং আমি যদি দেখাই, আমাদের কিন্তু ম্যাথগুলোতে প্রত্যেকটা ম্যাথেই কিন্তু এরকম সাইড নোট থাকবে, Math বুঝতে যা লাগে সাইড নোট থাকবে। এবং আমরা কিন্তু পিডিএফ নোটে ম্যাথগুলো কিন্তু ভিডিওটাকে ফলো করেই তৈরি করা, অর্থাৎ স্টেপ বাই স্টেপ এভাবে তৈরি করা, কোনো ডিফারেন্স নেই। এবং আমরা এখানে বেসিকটা ক্লিয়ার করে দিই। এখানে আপনি দেখতে পাবেন এই প্রথম আট সাত পেজ কিন্তু বেসিক থাকবে, ভালো করে বোঝার জন্য এনি গ্রাফ যদি দরকার পড়ে সেটাও আমরা দিয়ে দিই এখানে। এবং আমরা কেন বলতেছি এটা স্পেশাল এবং এটাকে আমরা কেন লাইভ পিডিএফ নোট বলে থাকি, দেখুন আমাদের পিডিএফ নোটে কারণটি এমন যে আমি যদি এখানে কোনো চেঞ্জ করি তাহলে এই চেঞ্জটা সবার কাছেই হবে, অর্থাৎ যাদের কাছে এই পিডিএফ নোটটি অ্যাক্সেস রয়েছে তারাও কিন্তু এই চেঞ্জটা দেখতে পাবে। অটোমেটিক্যালি এটা লাইভ আপডেট হয়ে যাবে সবার কাছেই এই পিডিএফ নোটটা। এর ফলে আপনার সুবিধা কী পাবেন? এর ফলে আপনার সুবিধা হচ্ছে কোনো যদি ভুল হয়ে থাকে কোথাও, আমি কিন্তু তাৎক্ষণিক সেটা সংশোধন করে দিতে পারবো। এবং কোথাও যদি আরও ডিটেলস লিখতে হয় সাইড নোট, এই যে এখানে একটা সাইড নোট রয়েছে, আরও ডিটেলসে যদি সাইড নোট লিখতে হয় সেটাও কিন্তু আমি করে দিতে পারবো। আর একটা যে সুবিধা সেটা হচ্ছে আপনাকে কিন্তু নোট করতে হবে না আলাদা করে, কারণ এই দুই মাসে কিন্তু আপনার নোট করার সময় নেই, আপনি এটা দেখেই পড়তে পারবেন। এইভাবেই কিন্তু আমাদের এই পিডিএফ নোটটা তৈরি করা। আমাদের কিন্তু এই কোশ্চেনগুলো হাতে লেখা না, কোশ্চেনে কিন্তু স্ক্যান করে বসানো এখানে, যার ফলে খুব পরিষ্কার সব কিছু, কোশ্চেনটা বুঝতে সহজ হবে। কোশ্চেনটা আমরা বিভিন্নভাবে আন্ডারলাইন করে দিয়েছি বোঝার জন্য, এবং আমাদের ভিডিওটার সাথে থাকছি। প্রত্যেকটা চ্যাপ্টারের পিডিএফ নোটের শেষে আপনারা পাবেন ক বিভাগে কিছু কোশ্চেন যেগুলো পড়তে হবে আপনাদের। অর্থাৎ আপনার যদি বই কিনা নাও থাকে তাহলেও আপনি কিন্তু আমাদের কোর্সটি করতে পারবেন, আপনার কোনো বই লাগবে না আমাদের কোর্সটি কমপ্লিট করতে। শুধু পিডিএফ ফলো করে পড়লেই কিন্তু আপনার এ প্লাস পাওয়ার পথ খুবই সহজ হয়ে যাবে। এরপরেও যদি আপনি এটা ফিল করেন যেগুলো বুঝতেছেন না বা কোনো কোথাও প্রবলেম হয়েছে, কোথাও বুঝতে প্রবলেম হচ্ছে, তাৎক্ষণিক কিন্তু আমাদের জানাতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, বা আমাকেই এই নাম্বারে নক দিয়ে জানাতে পারবেন কোন ম্যাথে প্রবলেম, কোথায় প্রবলেম, সেটা আমি তাৎক্ষণিক সলভ দেওয়া ট্রাই করব। এবং আমরা কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকি আপনাকে সাহায্য করার জন্য।
সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি সেটা হচ্ছে আমাদের লাইভ ক্লাস। লাইভ ক্লাসটি কেন গুরুত্বপূর্ণ? প্রতিদিন আমাদের লাইভ ক্লাস হবে একটা স্পেসিফিক টাইমে, আপনি যেই টাইমে সুবিধা হয় সেই টাইমে করতে পারবেন। এবং এই লাইভ ক্লাসে আপনাকে বেসিকটা খুব ভালো করে বোঝানো হবে এবং ওইভাবে প্রিপেয়ার করা হবে যেন আপনি এটা আনকমন Math আসলেও করতে পারেন। এইভাবে আপনাকে এই সকল লাইভ ক্লাসে প্রিপেয়ার করা হবে। এবং এখানে আপনি যেই কনসেপ্ট বুঝছেন না, যেই বেসিক বুঝতেছেন না, যে Math টা বুঝতেছেন না, সেটাও কিন্তু আপনি এখানে কোশ্চেন করতে পারবেন, সেই অ্যান্সারও আমাদের লাইভ ক্লাসে দিয়ে দেওয়া হবে। এই প্রিপারেশন শেষ হওয়ার পর আপনাদেরকে প্রোভাইড করা হবে কোশ্চেন, যে কোশ্চেন দিয়ে আপনারা মক টেস্ট দিবেন বাসায়। কারণ মাথায় রাখবেন, প্রিপারেশন যতই নেন না কেন আপনি যদি একটা মক টেস্ট না দেন তাহলে আপনি ফুললি প্রিপেয়ার কখনোই হবেন না। কারণ আপনাকে টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে, কীভাবে টাইমটা ম্যানেজ করা যায়। কারণ পরীক্ষায় কিন্তু পুরো ব্যাপারটি তো আলাদা। সো মক টেস্ট দেওয়ার পর আপনি যেই সকল প্রবলেম ফেস করবেন অবশ্যই প্রবলেমগুলো আমাদের সাথে শেয়ার করবেন যে কোন Math এর প্রবলেম হচ্ছে, আমরা কিন্তু সর্বদা প্রস্তুত আপনাকে সাহায্য করার জন্য। পরীক্ষার ঠিক দশ থেকে বারো দিন আগে থাকছে আমাদের সুপার সাজেশন। কেন সুপার সাজেশন বলছি এটা আপনারা সাজেশন পেলে বুঝতে পারবেন। আমাদের সাজেশনটা দুটো লেয়ারে হয়ে থাকবে, প্রায় পঁচিশটা থেকে তিরিশটা Math থাকবে এই সাজেশনে। এবং এই সাজেশনে কিন্তু যেহেতু এটা পেইড কোর্সের সাজেশন, এখানে কিন্তু আপনারা ষাট থেকে সত্তর মার্কের মধ্যে কমন পাবেন এই সাজেশন থেকে। আমাদের সুপার সাজেশন কিন্তু খ এবং গ বিভাগের উপরে করা, অর্থাৎ সত্তর মার্কের উপরে এই সাজেশনটি। ক এর জন্য সাজেশন হচ্ছে প্রত্যেকটা পিডিএফ নোটে শেষে যে কগুলো রয়েছে সেগুলোই পড়তে হবে। প্রশ্ন হচ্ছে আমাদের কোর্সটি কেন নেবেন? আপনি অবশ্যই যাচাই বাছাই করে নেবেন এবং যাচাই বাছাই করার জন্য আমরা রেকর্ডেড ক্লাসের ডেমো দিয়ে থাকি, পিডিএফ নোটের ডেমো দিয়ে থাকি, ইভেন আমরা লাইভ ক্লাসের ডেমো দিয়ে থাকি। আপনি চাইলে আপনি ইন্ডিভিজুয়াল লাইভ ক্লাস করতে পারেন, গ্রুপে না করে। কোর্সের ব্যাপারে বিস্তারিত জানতে অথবা এই ডেমো নিতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক পেজ Mathelogical-এ যোগাযোগ করতে পারেন। সবাইকে একটি বিষয়ে সতর্ক করতে চাই, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের অনেক স্টুডেন্টকে কিন্তু এক্সপেল করা হয়েছে নকল করার জন্য। তাই কেউ ভুলেও নকল করবেন না। নকল করতে গেলে ধরা খেলে কিন্তু আপনার লাইফটা নষ্ট। এবং আমি আর একটা বিষয় বলতে চাই, চতুর্থ বর্ষে কিন্তু খারাপ করলে ইমপ্রুভ দেওয়ার কোনো সুযোগ নেই, ও ফেল করলে কিন্তু আপনার জীবন থেকে এক বছর লস। তাই এই সবগুলো বিষয় মাথায় রেখে আপনি ডিসিশন নেন যে কিভাবে আপনি চতুর্থ বর্ষ পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন। এবং তাদের ব্যাপারে কিছু বলতে চাই যারা অলরেডি কোর্স কিনে ফেলেছে, এবং কোর্স কমপ্লিট করে ফেলেছে, বাট তারা আননোন Math পারবে না বা করতে পারছে না এখনও, কারণ তারা বেসিকটা আসলে বুঝে নেই বা ম্যাথের কনসেপ্টটা বুঝে নেই, তারা ইচ্ছে করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন পরামর্শের জন্য। ধন্যবাদ।